Hello everyone, Assalamu alaikum. This is me Salma Moin Saima and welcome back to my another vlog. বেশ কিছুদিন ধরেই তো আমরা সবাই মিলে প্ল্যান করছিলাম যে বাবার বার্থডেটা কোথায় করলে বেশি ভালো হবে। ওর বাবার অনেক ইচ্ছা ছিল ছোট ছেলের বার্থডেটা 5 স্টারে করার। তখন সিক্স সিজনে একটা অফার চলছিল, পার পারসন 10,000 করে buy one get three offer কি আর মিস করা যায়। তাড়াতাড়ি আমরা বুকিং করে ফেললাম। আমার বড় বাবা যেদিকে যাচ্ছিল, ছোট বাবাও সেদিকে যাচ্ছিল। আমাদের হেল্পিং হ্যান্ড ছোট বাবাকে দেখাচ্ছিল যে বাবা দেখেন এখানে লাইটের মধ্যে দিয়ে পানি পড়ে। তো উনি যেভাবে বসছে, আমার ছোট বাবা ঠিক সেভাবেই বসে গেছে ফ্লোরের মধ্যে। আমি আর আমার বর উপরে যাচ্ছিলাম, যেহেতু রেস্টুরেন্টটা ছিল রুফটপে। বুফে মানেই হচ্ছে নন স্টপ খাওয়া দাওয়া। সেদিক থেকে আইটেমের সংখ্যা ছিল 120 প্লাস। বেশ কিছু ফ্রুটস আইটেমও ছিল। সিজলিং পার্ট, যেখানে আপনি আপনার মনের মতো করে স্বাদ অনুযায়ী সিজলিং তৈরি করিয়ে নিতে পারবেন। রুফটপের ওপেন স্পেসে ছিল বারবিকিউ আইটেমগুলো, যেখানে চিকেন, বিফ, ফিশ আইটেমগুলো ছিল বারবিকিউর মধ্যে। খাওয়া দাওয়ার পর মিষ্টি মুখ ছাড়া কি চলে বলেন? তার উপরে আবার ডেজার্ট আইটেম ছিল 25 প্লাস। ডেজার্ট আইটেমের মধ্যে একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে সেখানে হাওয়াই মিঠাই ছিল। এমনিই তো নাচুনি ভুড়ি, তার উপরে হলো আবার ঢোলের বাড়ি।
আমি ঝুটি মুটি হুসন আশায় নীলা, তুমি কি চাও না হারাতে ওই নীলিমায়, যেখানে দুটি আমার হৃদয়ের ঠিকানা।
রুফটপের আউটডোরে ছিল সুইমিং পুল, যেখানে লাইভ গানের ব্যবস্থা ছিল। প্রত্যেকটা পার্টি খুব এনজয়েবল ছিল। আমরা বড়রা যেমন এনজয় করেছি, বাচ্চারাও ঠিক তেমনই এনজয় করছিল। খাবারের মান খুবই ভালো ছিল, যেহেতু 5 স্টার বলে কথা। যারা বাচ্চা নিয়ে আসতে চান তাদের জন্য একদমই প্যারা নেই। আর এখানে ভালোবাসা আদান প্রদান করা হচ্ছিল। বুফেতে এই কাজটা সবচেয়ে বেশি হয়ে থাকে।
Happy birthday to you. Happy birthday to
যেহেতু বাচ্চারা কেক কাটতে খুব পছন্দ করে, তাই ছোট বাবাকে নিয়ে আমরা সবাই আবার পরের দিন কেক কাটলাম। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।